জি, আমি এখন দাঁড়িয়ে আছি জামালপুর আন্তজেলা বাস টার্মিনাল, অর্থাৎ যেটাকে টাঙ্গাইল বাস টার্মিনাল হিসেবে জানে। আপনি জানেন যে গত ঈদের 2 থেকে 3 দিন আগে ঘরমুখো মানুষের টানে যে পরিবারের সাথে ঈদ কাটানোর জন্য ঢাকা এবং বিভিন্ন জায়গা থেকে কর্মব্যস্ততার মাঝখান থেকে পরিবারের সাথে ঈদ কাটানোর জন্য যারা গ্রামে এসেছিলেন, তারা কিন্তু তাদের পরিবারের সাথে ঈদকে উপভোগ করে আবার কিন্তু সেই ঈদের 2 থেকে 3 দিন পর থেকে কিন্তু আবার সেই কর্মস্থলমুখী ফেরার জন্য তাদের কাজের তাগিদে চলে যাচ্ছেন। সেই থেকে কিন্তু ঈদের 2 থেকে 3 দিন পর থেকে কিন্তু যে পরিবহনের যে চাপটা, সেই পরিবহনের সেক্টরে কিন্তু এই চাপটা কিন্তু আসলে বেড়ে যাচ্ছে। আপনি জানেন যে গত দীর্ঘ 10 দিন ছুটির পর আজ থেকে কিন্তু আসলে বিভিন্ন অফিস আদালত বা বিভিন্ন প্রতিষ্ঠান খোলা। সেক্ষেত্রে কিন্তু যারা অফিস আদালতে চাকরি করে বা যারা বিভিন্ন জায়গায় কাজ করেন, তারা কিন্তু গতকালের মধ্যেই কিন্তু তারা যে কোনোভাবে কিন্তু ঢাকায় বা বিভিন্ন কর্মক্ষেত্রে পৌঁছে গেছেন। আপনাকে আরেকটু জানিয়ে রাখি যে জামালপুরের যে আমাদের শহরের যে যাতায়াত কেন্দ্র, সেটি হলো আমাদের এই টাঙ্গাইল বাস স্ট্যান্ড। এখান থেকে জামালপুর টাঙ্গাইল মহাসড়ক হয়ে সে ঢাকার উদ্দেশ্যে এখান থেকে সিরাজগঞ্জ পর্যন্ত এবং বিভিন্ন জায়গায় যাতায়াত করা যায়। অপর প্রান্তে কিন্তু আসলে জামালপুর শেরপুর যে ব্রিজ আছে, সেই জামালপুর শেরপুর ব্রিজের নিচ থেকেই কিন্তু, যেটাকে আসলে রাজীব কাউন্টার হিসেবে পরিচিত, সেই রাজীব কাউন্টার থেকেই কিন্তু আসলে সেখান থেকে জামালপুর ময়মনসিংহ মহাসড়ক হয়ে কিন্তু ঢাকার দিকে চলে যাচ্ছে। আমরা সকাল থেকে শহরের বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি যে শহরে কিন্তু সকালে কিন্তু যে জামালপুরের যে রেলওয়ে স্টেশন ছিল, সেই রেলওয়ে স্টেশনে কিন্তু আসলে যাত্রীদের উপচে পড়া ভিড় ছিল। অবশ্য কিছু যাত্রীদের আসলে অভিযোগও ছিল যারা আসলে টিকিট পায়নি, টিকিট না পেয়ে তারা কিন্তু আসলে দাঁড়িয়ে বা বিভিন্ন গাদাগাদি করেই কিন্তু সকালে আন্তনগর যে ট্রেন চলে গেছে ব্রহ্মপুত্র, সেই ব্রহ্মপুত্র ট্রেনেই কিন্তু তারা ঢাকা অভিমুখে গেছেন। আজকের যে এই যে ভ্যাবসা গরম, সেই ভ্যাবসা গরমের মধ্যেই কিন্তু আসলে অস্বস্তিকর একটা পরিবেশে যাত্রীরা তাদের গন্তব্যস্থলে পৌঁছার জন্য কিন্তু এই জামালপুর থেকে বিভিন্ন বাস, ট্রাক, পিক আপ এবং ইভেন কি মোটর সাইকেলেও কিন্তু তারা তাদের কর্মস্থলে যাওয়ার জন্য ছুটে যাচ্ছেন। আমরা দেখেছি যে ঈদের পর হতেই ঈদের 2-3 দিন পর থেকে প্রশাসনের পক্ষ থেকে যে নজরদারিটা ছিল, যে পুলিশ ছিল টহলে এবং কি নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিল, সেনাবাহিনী ছিল, যাতে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করতে না পেরে। আজকে কিন্তু আমরা তেমনটা লক্ষ্য করিনি। আজকে আসলে গত দিনের তুলনায় আজকে যাত্রীর চাপটি কম হলেও প্রশাসনের কিন্তু কাউকে সকাল থেকে এ পর্যন্ত লক্ষ্য করা যায় নাই।
অপরদিকে যাত্রীদের যে অভিযোগ সেটা হলো যে বাড়তি ভাড়ার বিষয়ে। আমরা কিন্তু দেখেছি যে সাধারণ সময়ে যে ভাড়া নেওয়া হয় তার থেকে কিন্তু আসলে কিছুটা বাড়তি ভাড়া দিয়েই কিন্তু আসলে যাত্রীরা তাদের গন্তব্যে পৌঁছেন। তবে এরপরেও কিন্তু অনেক যাত্রীরা আসলে পরিবহন পাচ্ছেন না, কোনো টিকিট পাচ্ছেন না, বাস পাচ্ছেন না, যার ফলে কিন্তু তারা পরিবহনে পৌঁছতেই হবে, ঢাকায় পৌঁছতে হবে। সেক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন বিকল্প পরিবহন হিসেবে বাস, মোটরসাইকেল এবং ট্রাক দিয়েও কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছেন। জামালপুর থেকে আমার কাছে এই ছিল আজকের সর্বশেষ তথ্য। পরবর্তীতে আরও কিছু হলে আপনাকে জানিয়ে রাখবো। ধন্যবাদ।